কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার ওই তৈরি সাদা কাফন। জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন। জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে ঝাড়ের বাঁশ, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে ঝাড়ের বাঁশ, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন। জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার ওই তৈরি সাদা কাফন। জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।